আশ্চর্যজনক বিষয় হল, অন্যান্য মহাসাগরের পানি নীল দেখালেও আটলান্টিক মহাসাগরের পানি অনেকটা সবুজ রঙের। এই সাগরে বহু জাহাজ ও বিমান এই স্থানে গিয়ে হারিয়ে গেছে। বিজ্ঞানীরা এখনও যার কুলকিনারা করতে পারেনি, যার ফলে এখানে যাওয়া মাত্র জাহাজ বা বিমান হারিয়ে যায়। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং ক্যারিবিয়ান দ্বীপ বারমুডার মধ্যবর্তী স্থানকে চিহ্নিত করা হয় বারমুডা ট্রায়াঙ্গেল হিসেবে। আন্তর্জাতিক রুটে চলাচলকারী জাহাজগুলোর জন্য রীতিমতো হুমকি হয়ে উঠেছে সোমালিয়ার জলদস্যুরা। তাদের তাণ্ডবে Atlantic হয়ে উঠেছে আরও ভয়ঙ্কর। এবং আটলান্টিক মহাসাগরের তলদেশে মাইলের পর মাইল জুড়ে স্বর্ণের খনিও আছে। কিন্তু এই মহাসাগরের তলদেশের ভয়াবহতার দারুণ তা উত্তোলন করা সম্ভব হচ্ছে না। আটলান্টিকের জলস্রোত এতটাই প্রবল যে টাইটনের মতো শক্তিশালী সাবমেরিন এই জলের তোড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। এবং তাই নয়, 1912 সালে বিখ্যাত টাইটানিক জাহাজও এ মহাসাগরের বরফখণ্ডের সঙ্গে ধাক্কা লেগে ডুবে গিয়েছিল, যা ছিল তৎকালীন সময়ের পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ।